আপনাদের বিরুদ্ধে তাদের এই অন্ধকারের লোকদের কয়টা অভিযোগ আপনাদের বিরুদ্ধে? কয়টা? কয়টা? এক, আপনারা মিলাদুন্নবী মানেন না, ঠিক নাকি? মিলাদুন্নবী মানেন না। মিলাদুন্নবী মানে কি? রসুলুল্লাহর জন্ম। আমরা কি রসুলুল্লাহর জন্ম মানি না? রসুলুল্লাহর জন্ম আবির্ভাব হয় নাই, আমরা মানি কি না? আমরা রসুলুল্লাহর আগমনে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ওরা বলে, আমরা বলে মিলাদুন্নবী মানি না। দুই, ওরা বলে আপনারা রসুলকে মহাব্বত করেন না। সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। আমরা কি রসুলকে মহাব্বত করি না? আরো জোরে বলেন, করি না করি না? শুধু করি না, সবচাইতে বেশি করি। হা, তারা যে মিলাদুন নবীর নামে ঈদে মিলাদুন নবী উদযাপন করে, আমরা সেটাকে বেদাত মনে করি। বলো, এই তো হুজুর ঘুরায় ফেরায় মানেন না, ঘুরায় ফেরায় মানেন না, আপনারা আসলে মিলাদুন নবী মানেন না। আমি কি করে ঈদে মিলাদুন নবী উদযাপন করব? রসুলকে সবচাইতে বেশি ভালোবেসেছেন কারা? বলেন কারা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন ঈদে মিলাদুন নবী উদযাপন করেন করেছেন? খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, দুই বৎসর রাষ্ট্রপ্রধান ছিলেন, দুই বৎসরে কমপক্ষে দুইটা বারোই রবিউল আউয়াল পেয়েছেন, কোন বারোই রবিউল আউয়াল তিনি উদযাপন করেন নাই। হযরত ওমর কমপক্ষে দশটা বারোই রবিউল আউয়াল পেয়েছেন, রসুলুল্লাহকে সবচাইতে বেশি মহাব্বত করতেন, কোন একটা বারোই রবিউল আউয়াল উদযাপন করেননি। হযরত উসমান, হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত মুআবিয়া, আইম্মায়ে মুজতাহিদিন, চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, মুহাদ্দিসিন কেরাম, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, কেউ কোনোদিন কখনো বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী উদযাপন করেননি। যারা রসুলুল্লাহকে ভালোবাসতেন, জীবন দিয়ে ভালোবাসতেন, সন্তানের চাইতে বেশি ভালোবাসতেন, মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন, তারা যেহেতু কোনোদিন ঈদে মিলাদুন নবী উদযাপন করেনি, সেজন্য আমিও করব না। পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা বড়দিন পালন করে হযরত ঈসার জন্মদিন আলাইহিস সালাম। আপনারা পত্রিকায় দেখেছেন অবশ্যই, ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে সান্তা ক্লোজ কি ধরনের এক চেহারা বানায়া, লাল সাদা, ফাইভ স্টার হোটেলে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, কেক কাটে, বাতি জ্বালায়, আর বাচ্চাদেরকে চকলেট দেয়, আর সারা বৎসর একবারের জন্য হযরত ঈসার কথা তারা স্মরণ করে না। আমি আপনাদেরকে আরেকটু খোলাসা করে বলি। এবার আমার মনে হয়েছে যারা মিলাদুন নবী পালন করে তারা তিন ধরনের। কয় ধরনের বলেন? কয় ধরনের? আমার কথা বুঝবার চেষ্টা করেন। একদল আছে শুধু ঘরে বসে মিলাদুন নবী করে, মিলাদ ক্যাম্প করে, কথা ঠিক না বেঠিক? আর একদল বারোই রবিউল আউয়ালে মিছিল মিটিং করে, শোভাযাত্রা বের করে, র্যালি করে, কিন্তু এখানে সরাসরি শিরিক এই ধরনের কোনো কাজ করে না। এবার আমি ঢাকায় দেখলাম তিন নাম্বার আরেকটা প্রকার, আমার নিজ চোখে দেখা, মসজিদে নববীর মতো এমন অবয়ব বানিয়ে, অবকাঠামো বানিয়ে, এই বড় বড় ডেক সেট, বাজনা বাজতেছে আর ডিজে ড্যান্স করতেছে, আর ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিয়া ট্রাকে চড়ে মিছিল করতেছে। আরেক জায়গায় দেখলাম রাসূলুল্লাহর জন্মদিন পালন করে গিয়া পীরের পায়ে সেজদা করতেছে। যারা রাসূলুল্লাহর জন্মদিন পালন করার জন্য ডিজে ডান্স করে, বাদ্যযন্ত্র বাজায়, যারা যারা কেক কাটে, কবরে ফুল চড়ায়, কবরে লালবাতি চড়ায়, কবরে আগরবাতি দেয়, আল্লাহর কসম ওরা আশেকে রসুল নয়, রসুলুল্লাহর দুশমন। গোটা জিন্দিগি রসুল এগুলোর বিরোধিতা করেছেন। বাদ্যযন্ত্র, ডিজে ডান্স, কবর পূজা, পীর পূজা এগুলো করে। আর এগুলোর পরিচয় জানি, এগুলো মাজারে থাকে আর গাঞ্জা খায়। আমি তো প্রশাসনকে চ্যালেঞ্জ করে বলে দিয়েছি নানা জায়গায়, যে সমস্ত মাজারগুলোতে ইসলাম নাই, গিয়ে দেখো এগুলোতে গাঞ্জার আসর বসে। গাঞ্জা ছাড়া অন্য কিছু তারা খায় না, এটাই তাদের পছন্দ।
পরিষ্কার বলে, এ মুসলমান, এ যুবক, আমরা রসুলকে সবচাইতে বেশি মহাব্বত করি। এ যুগে আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় আমরা জীবন কুরবানি করতে প্রস্তুত আছি। তারা যাই বলুক না কেন, আমরা রসুলকে মহাব্বত করি না। রসুলকে এতটা মহাব্বত করি, আমরা চাই আমাদের চেহারা যাতে রসুলুল্লাহর চেহারার মতো হয়ে যায়। আমরা চাই আমাদের চাল চলন যাতে রসুলুল্লাহর চাল চলনের মতো হয়ে যায়। এ তুমি রসুলকে মহাব্বত করো, রসুলকে ভালোবাসার দাবি করো, আসো হাদিসের কিতাব নিয়ে আসো, আসো শামায়েলে তিরমিজি নিয়ে আসো। আল্লাহর রসুলের অবয়ব, দৈহিক অবকাঠামো, দৈহিক গঠন, আল্লাহর রসুলের পোশাক পরিচ্ছেদ থেকে শুরু করে এক একটা বর্ণনা দেখো, মিলায় দেখো তোমার মধ্যে কয়টা আছে, মিলায় দেখো এই মাদারেসে কওমিয়া ওলামায়ে দেওবন্দ তাদের ভেতরে কয়টা আছে। আল্লাহর কসম, আল্লাহর নবীর সুন্নতগুলো যদি এক একটা সামনে নিয়ে আসো, দেখতে পাবে আমাদের ভেতর, আমাদের ছাত্রদের ভেতর, আমাদের মুসল্লিদের ভেতর, আমাদের অনুসারীদের ভেতর নব্বইটা নব্বইটা যদি সামনে আনো, নব্বইটা সামনে আনলে কমপক্ষে আশিটা পাওয়া যাবে, তোমাদের মধ্যে আটটাও পাওয়া যাবে না। আমার দিকে তাকান, বোতলে আছে চুন, বোতলে আছে কি? বোতলে কি রাখা আছে? চুন। আপনি বললেন যে আমি দুধ বিক্রেতা, আপনি বললেন কি আমি দুধ বিক্রেতা। তারা কিছু সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে, সাধারণ মানুষকে, লেবাসদারি কিছু মানুষ আমাদেরকে এইভাবে বোকাঝোকা করে, সাধারণ মানুষকে আমাদের কাছ থেকে দূরে সরায় রাখে। তাদেরকে, সাধারণ মানুষকে বুঝাইতে হবে, আরে ভাই, তোমরা যা মনে করছো তারা সুন্নি, তারা রসুলুল্লাহর আদর্শ মানে, কোনোদিন না। আজকে বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের উৎকর্ষের যুগে তোমরা কত বিভ্রান্তির শিকার হবে। একটা হাদিসের কিতাব দাও, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিসের কিতাব নিয়ে আসো, একটা হাদিসের কিতাব সামনে রাখো, আল্লাহর কসম তারা জাতিকে ধোঁকা দিচ্ছে, বুঝতে এক মুহূর্ত সময় লাগবে না। আপনারা যদি আলো জ্বালতে পারেন অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে কোরআন কারিম, কথা ঠিক না বেঠিক? কোরআনে কারিম শিখবেন, শিক্ষা দিবেন, অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে নামাজ, নামাজ ঠিক মতো পড়বেন, বেদাত অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে কোরআনে কারিমের সূরাগুলো, এগুলো শিখবেন, অন্ধকার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা যতই বলুক, আমরা বারবার প্রমাণ দিয়েছি যে আমরা রসুলকে মহব্বত করি। কথা ঠিক না বেঠিক? আমরা রক্ত দিয়েছি। আমি তো প্রায় বলি, শাপলা থেকে বিবাড়িয়া, যশোর থেকে চট্টগ্রাম পর্যন্ত বারবার বলি, বারবার আমরা রক্ত দিয়েছি, ক্ষমতার জন্য নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কাউকে পরাজিত করবার জন্য নয়, আল্লাহর নবীর প্রেমে, আল্লাহর নবীর ইশকে, আল্লাহর নবীর মহাব্বতে তোমাদের কাছে আমরা রসুলকে মহাব্বত করি। এই পরীক্ষা তোমাদের কাছে দিতে হবে না, রাজপথে আমরা এই পরীক্ষা দিয়ে এসেছি। আবার যদি আবারও যদি এমন হয়, কোনো নাস্তিক, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন, ওলামাদের দুশ্মন, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, উম্মাহাতুল মুমিনিনকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর কসম আবার যদি বাংলায় এমন হয়, আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র প্রকাশ করে, আল্লাহর নবীর সুন্নাহকে অবমাননা করে, আল্লাহর নবীর সুন্নাহকে মিটিয়ে দিতে চায়, তোমরা মাজারে থাকবে, গাঞ্জায় থাকবে, তোমরা বারোই রবিউল আউয়ালে জাগ্রত হবে। আল্লাহর কসম ওলামায়ে দেওবন্দ চব্বিশ ঘন্টা জাগ্রত আছে। যে বা যারা আল্লাহর নবীর কটূক্তি করবে, ব্যঙ্গচিত্র করবে, আল্লাহর কসম যেই হোক তাকে ছাড়া হবে না, হবে না।